হাওড়া পুরসভার ভেতরে গাছ চাপা পড়ে মৃত্যু দুজনের। মুখ্য পুর প্রশাসকের দফতরের সামনে ইউক্যালিপটাস গাছ আচমকায় ভেঙে পড়ে ভোরবেলা। উমেশ মাহাতো ও নূর মোহাম্মদ নামে দুই অস্থায়ী কর্মী চাপা পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে হাওড়া থানার পুলিশ। দেহ উদ্ধার করা হয়েছে। গাছটি অনেকদিন ধরেই হেলেছিল। অফিস টাইমে এই ঘটনা ঘটলে আরো অনেকে জখম হওয়ার সম্ভাবনা ছিল। বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা গাছটি সরাবার কাজ শুরু করেছে।
একটা সবুজ গাছ ছিল, গাছটা একদমই সবুজ। আপনারা দেখলে দেখতে পাবেন একটা গ্রিন ট্রি। এটা ভেরি আনফর্চুনেট যে গাছটা হঠাৎ করে পড়ে গেছে এবং যারা মারা গেছেন তারা রাস্তার মানে উল্টো সাইডে বসেছিলেন, গাছ উল্টো সাইডে ছিল। এতই দ্রুত গাছটা হঠাৎ পড়েছে যে তারা সরে যাওয়ার আনফর্চুনেটলি টাইম পায়নি। তো যে কোনো মৃত্যু আমি সবসময় আমরা জানি এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
Bureau report, the United India News.